আমার গরুটা জানি বেগম জিয়া সে জানি গ্রহণ করে, এটাই আমার চাওয়া পাওয়া, আর কোনো কিছু চাওয়া পাওয়া নাই।
দর্শক, এই যে হচ্ছে সোহাগ ভাইয়ের কালো মানিক, আপনারা দেখতে পাচ্ছেন খুব আয়োজন করে তারপর হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। প্রচুর মানুষ এখানে আসলে এই গরু নিয়ে যাবে এই উদ্দেশ্যে আসলে বিদায় দেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছে। এই যে সেই কাঙ্ক্ষিত গরু, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তার কাছে নিয়ে যাওয়ার জন্য আসলে আমরা যে রওনা দিয়েছি, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমরা ইতিমধ্যেই মির্জাগঞ্জ থেকে দর্শক চলে এসেছি সে বেগম নেত্রীর বাসার সামনে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সোহাগ মির্জা যে হচ্ছে এই গরুটা লালন পালন করছে, এই পাশে গরুটা দেখাই দাও একটু দর্শকদের। দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই বেগম জিয়ার বাসার সামনে আমরা অবস্থান করছি।
আসলে কেমন লাগছে এই মুহূর্তে ঠিক গুলশানে ঠিক
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, অনেক ভালো লাগছে, অনেক অনেক।
কেমন লাগছে এই যে আসার পথে এত বৃষ্টি মারায় আসলেন, আসলে কেমন লাগছে এই মুহূর্তে?
তা
ঠিক এই মুহূর্তে
এই মুহূর্তে সারাদিন যে কষ্ট করছি সব আমাদের ভালো লাগছে, সব ভুলে গেছি এখন, সব ভুলে আমাকে অনেক ভালো লাগছে, অনেক অনেক।
বৃষ্টি বৃষ্টি আসছি, এখন ভালো লাগে আমাদের, সব কষ্ট দূর হয়ে গেছে।
শখ ভাই, আপনি
কতদিন ধরে এই গরু পালন
এর চাইলেও খুশি হবো নেত্রীর সাথে দেখা করলে।
6 বছর যাবত।
হ্যাঁ,
কত বছর ধরে পালন করছেন?
6 বছর।
আমি 6 বছর ধরে লালন পালন করি। এখানে বলতে গেলে বহুত কথা, ঠিক আছে। আবার এই রোদ বৃষ্টি সবকিছু বাধা বাধা সাইডে। এটা আমার ছেলে, আমার বাচ্চা।
আমরা এলাকার ভাই
এটা আমার এলাকার ভাই ব্রাদার সব।
তুমি এই জায়গায় কি?
আমার সাথে বসার ভাই কই?
নিয়ে যাওয়া হচ্ছে, আমরা সেই দৃশ্য কিন্তু দেখতে পাচ্ছি যে কৃষক সোহাগ মিয়া সহ তার সাথে কিন্তু আর তিনজনকে নিয়ে তারা কিন্তু ভিতরে যাচ্ছেন, প্রবেশ করছেন।
যে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি ঠিক ফিরোজার ভিতরে তিনি যাচ্ছেন এবং বেগম জিয়াকে উপহার দেওয়ার জন্য কিন্তু বেশ কিছুদিন যাবত আমরা লক্ষ্য করছিলাম মিডিয়াতে কিন্তু কথা চলছিল এবং বেশ আলোচিত হয়েছিল। এবং আমরা দেখলাম ভিতর থেকে কিন্তু কর্মকর্তারা এসে চারজনকে তারা কিন্তু সিকিউরিটি এখানে যারা দায়িত্বরত কর্মকর্তারা আছেন তারা কিন্তু তাদেরকে নিয়ে যাচ্ছেন ভিতরে। আমরা কিন্তু সেই দিক কিন্তু সেটি দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঠিক বেগম খালেদা জিয়ার যে গুলশানে যে বাড়িটি রয়েছে ফিরোজা, সেখানে কিন্তু তারা ঠিক প্রবেশ করছেন। আমরা ঠিক দৃশ্য দেখতে পেলাম, সেই দৃশ্য কিন্তু দেখতে পেলাম।
বের হইলে আপনাদের আরো আপডেট তথ্য জানানোর চেষ্টা করব।
উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা এবং এখানে উপস্থিত রয়েছেন আমাদের পটুয়াখালীর মির্জাগঞ্জ থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী সোহাগ মির্জা আমার ডান দিকে দাঁড়িয়ে আছে। ওনার মামা এবং ওনার ভাই ওনারা এখানে আছেন। They are all the way from মানে মির্জাগঞ্জ, পটুয়াখালী। ওনারা গত 6 বছর যাবত এই সোহাগ মির্জা এই গরুটি, যার পেট যেই গরুর বাচ্চা আর কি, বাচ্চা পেটে একটা গরু গাভী সে ক্রয় করেছিল। 6 বছরে সে এটা বড় লালন পালন করার পরে এই অবস্থায় এসছে এবং গত 2023-এর অক্টোবরের 28 তারিখে সে ঢাকায় এসেছিল সমাবেশে এবং তার চিন্তা ভাবনা ছিল যদি সরকারের পতন হয় এই গরুটি উনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কোরবানির জন্য উপহার দিবেন।
জি স্যার,
ওই সময়ের কারণে, যেহেতু ওই সময় হয় নাই এবং ওই সময় ম্যাডাম অসুস্থ অবস্থায় হসপিটালে ছিলেন, উনি পরবর্তীতে এই 24-এর 5ই আগস্টের এই স্বৈরাচারের পলায়নের পর সে তার যে মানে অভিব্যক্তি ইচ্ছা, সেটা সে সবসময় ইনারা যারা আসছেন ওনার সাথে ইনাদের অনেক আত্মীয় স্বজন আছে যারা ওই ইউনিয়ন বিএনপির যুব দলের আমাদের নেতা কর্মী এবং উনি নিজে আমাদের বিএনপির একজন কর্মী আর কি।
জি স্যার।
সেই জন্যই উনি এবার নিয়ত করেছেন আগে থেকেই যে উনি এই গরুটি যেটিকে উনি লালন পালন করেছেন সেটি উনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার হিসাবে ঈদের কুরবানি দেওয়ার জন্য উনি দিবেন। ওনার এই আগ্রহ এর যে অভিব্যক্তি, এটি গ্রহণ বা না করার বিষয় না। এটি হচ্ছে একজন কর্মী, দলীয় কর্মী কতটুকু ভালোবাসা থাকলে সে তার নেত্রীর জন্য তার সবচেয়ে প্রিয় জিনিসটি সে লালন পালন করে বড় করেছে, তাকে সে নিয়ে এসছে। কাজেই ম্যাডাম এটি ইউটিউবে এবং ছবিতে আনার পরে উনি দেখেছেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব লন্ডন থেকেও এটি দেখেছেন। কাজেই ওনারা এইটি উনি যে দেওয়ার জন্য এনেছেন, ওনার যে ইচ্ছা, এটাকে ওনারা খুব সম্মান করেছেন। এবং ম্যাডাম এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ওনার পরিবার এই কুরবানি যে ওনারা নিয়ে এসছেন, এত বড় মানুষ, মানে তার যে ত্যাগ, অর্থাৎ এখানে দেখেন কুরবানি যে শুরু হয়েছিল ওই সময়কার যে সবচেয়ে প্রিয় জিনিসটি সেটি উনি নিয়ে এসছে ম্যাডামকে দেওয়ার জন্য। আজ এই ম্যাডাম এটি হয়তো আক্ষরিকভাবেই উনি বস্তুগতভাবে এটাকে গ্রহণ করছেন না, বাট উনি মনে মনে এটার জন্য ওনাকে এবং ওনার ছেলে আসছে সাথে, ছোট বাচ্চাটা, এটা ওনার ছেলে, ওনার এক ছেলে এক মেয়ে, এবং এই জন্য ম্যাডাম তাদেরকে এতক্ষণ তারা ওনারা ভিতরে ছিলেন, ওনাদের সাথে মানে তাদেরকে যেটুকু আপ্যায়ন করা প্রয়োজন সেটুকু করা হয়েছে। ওনাদের সাথে যারা এসছেন তাদেরকেও, এবং এটা গ্রহণ করেছে। এবং পরবর্তীতে ম্যাডামের অনুরোধ হচ্ছে যেটি উনি নিয়ে যেয়ে উনি ওনার এলাকাতে বা ওনার পছন্দ মতো যে কোনো ব্যবস্থা এবং আমাদের নেতা কর্মীদেরকে সাথে নিয়ে উনি যদি এটা কোরবানির সময় উনি এটা যদি ব্যবহার করে, অর্থাৎ কোরবানি দেয় এবং সেইটা আমাদের নেতা কর্মী সহ সাধারণ মানুষকে নিয়ে উনি উপভোগ করেন, এটি গ্রহণ করেন, সেটাতেই ম্যাডাম সবচেয়ে খুশি। কারণ আপনারা জানেন ম্যাডাম এখানে একা আছেন, কাজে এখানে এমন না যে এত বড় একটা কুরবানি ওনার সেজন্য, বাট ম্যাডাম ওনার যে মনের যে আকুতি, ওনার যে সত্যিকার অর্থে অনুভূতি, ওনার যে আবেগ, এটিকে ম্যাডাম গ্রহণ করেছে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এই জন্য ওনাকে ধন্যবাদ জানিয়েছেন। এবং সেই জন্যই আমরা মনে করি যে একজন কর্মী তার নেত্রীর প্রতি, তার নেতার প্রতি যে কতটুকু আনুগত্য, কতটুকু ভালোবাসা, এইটাকে আমরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটাকে স্মরণ করে এবং এটাকে কৃতজ্ঞ চিত্তে ওনার এই যে উপহার সেটা আমরা গ্রহণ করে আমরা ওনাদেরকে আবার আমাদের নেতা কর্মীদেরকে ওনার মাধ্যমে আবার দিয়ে দেওয়া হয়েছে, যেটি ওনারা যাতে ওনাদের নিজস্ব এলাকায় গিয়ে ওনাদের যে ধরনের ওনারা ভালো মনে করবেন সে ব্যবস্থা করবেন, সেটার জন্য ম্যাডাম ওনাকে অনুরোধ করেছে। ধন্যবাদ।
যে আপনি যদি কিছু বলতেন।
আপনি যদি সোহাগ
হ্যাঁ।
আচ্ছা স্যার, আমার একটা প্রশ্ন ছিল ছোট। আমরা যখন এখানে আসছিলাম তখন একটা বিব্রত কালচার আমরা আওয়ামী লীগের আমলে দেখেছি, কিন্তু আপনাদের যে অ্যাপ্রোচটা
বসো, বসো, নাও।
এই পাশে, এই পাশে, এই পাশে।
আমরা দেখলাম এই মুহূর্তে, যে তিনি ভালোবাসাটা শুধু গ্রহণ করেছেন, কিন্তু যেই গরুটা আছে এটা নেতাকর্মীদের সঙ্গে ভাগ করে বা কোরবানি দিতে বলেছেন।
ভাই, ভাই পৌঁছাইছে ভাই, আমরা কথা বলতেছি, ব্রিফ চলতেছে, প্লিজ।
এইটা কি মানে আপনাদের কোন রাজনৈতিক পলিসি?
একটু পরে ফোন দেন।
আমরা জানতামও না। আমরা এই গত কয়েকদিন আগ পর্যন্ত সোহাগ মির্জা আমাদের নেতা কর্মী, এরকম আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মী আছে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে, এবং উনিও কোনোদিন জানতেন না যে উনি এখানে আসতে পারে, কিন্তু উনার মুখ থেকে আপনারা শুনতে, আমি উনার থেকেই শুনে শুনে যেটুকু জেনেছি সেটুকু আপনাদেরকে বলেছি।
জি স্যার,
এটি কোনো রাজনীতির বিষয় না এবং এটা রাজনীতির অনেক ঊর্ধ্বে। এটি একজন কর্মী তার নেতা, তার নেত্রী, তার আদর্শের প্রতি কতটুকু আনুগত্য আপনি এতেই বোঝা যাবে। এবং এই যে ওনাকে দেখলেই বোঝা যায় যে এনারা কতটুকু দলের জন্য ত্যাগ করতে পারেন, কতটুকু ওনারা দলের জন্য ওনাদের আনুগত্য রয়েছে এবং দলের প্রতি তাদের যে কমিটমেন্ট, এটি কিন্তু এটাতে বহিঃপ্রকাশ ঘটেছে। এটিকে আমরা অত্যন্ত সম্মানের সঙ্গে আমরা সম্মান করি।
প্রধানমন্ত্রীর সঙ্গে আপনি আজ সামনাসামনি দেখা করেছেন, তিনি আপনাকে আপ্যায়ন করেছেন বিভিন্নভাবে এবং আপনি আপনার যে অনুভূতি, আপনি তারেক রহমানের সঙ্গে আপনি কথা বলেছেন, আপনি আপনার অনুভূতিটি প্রকাশ করুন যে আপনার আজকে কেমন লেগেছে।
তিনবারের ভাই।
আমার অনেক ভালো লাগছে, তাদেরকে অনেক ধন্যবাদ। আমি অনেক খুশি, আমার গরুটা তারা গ্রহণ করছে, এটাই।
সোহাগ ভাই, আপনার হাতে ব্যাগ দেখা যাচ্ছে ম্যাডাম।
এই ম্যাডাম আমার কিছু পাঞ্জাবি দিয়েছে, উপহার প্যান্ট পাঞ্জাবি গিফট করছে।
উপহারগুলো একটু দেখান আমাদের।
এই দেখা যাবে না, উপহার দিয়েছে, এটা আমার দেখাবো না, এটা আমার ভিতরে রইল সামান্য।
ম্যাডাম আপনাকে কিছু বলেছে কিনা?
ধন্যবাদ। আমার ঈদের শুভেচ্ছা জানাইছে, ধন্যবাদ দিচ্ছে। এইটাই নিজে এসে আমাদেরকে খাওয়াইছে।
খাওয়াইছে আমাদেরকে,
আপনি খুশি?
আমি খুশি, অনেক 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 খুশি।
আজকে যে সারাদিন কষ্ট করে আসলেন, সেই কষ্ট সার্থক কিনা?
মানে ওর স্বপ্ন জি
সার্থক, অনেক অনেক সার্থক, সার্থকের বড় সার্থক হয়েছে আমার।
এই যে গরুটা আপনি নিয়ে যাচ্ছেন এখন, যেমনটি বলেছে ম্যাডাম আর কি, যে আপনি এলাকায় যেই করবেন, তো এলাকায় কোনো প্ল্যানিং হয়েছে কিনা, এলাকায় নিয়ে কি করতে চাচ্ছেন?
এখন পর্যন্ত প্ল্যানিং আমি নিই না, তারপর বাড়িতে কালকে যাব, আজকে রওনা দিয়ে তারপরে যাই এটা পরিস্থিতি করতে পারবো।
ইচ্ছে মতো যা করা করতে পারবি নিয়ে।
আমরা যেটি শুনেছি যে আপনি একজন বিএনপির কর্মী, আপনি কি পটুয়াখালী থেকে সম্ভবত আপনি এসেছেন? আমরা তো আপনি কি সেখানে কোনো পদে আছেন?
মির্জাগঞ্জ থেকে। না না না, আমি কোনো পদে নেই, আমি সদস্য আছি, সামান্য সদস্য।
সদস্য।